তো আমরা কম বেশি সকলেই জেনে গেছি হামস্টার কম্বাটের যে পেমেন্টটা রয়েছে সেই পেমেন্টটা কিন্তু আমাদেরকে ছাব্বিশ সেপ্টেম্বর বাইন্যান্সের মাধ্যমে দেওয়া হবে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার ফোনের যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে সবার উপরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে বাইন্যান্স লিখে এখান থেকে সার্চ করবেন। তো আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো বাইন্যান্স লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু অ্যাপসটি চলে আসবে। আপনারা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যাদের আগে থেকে এটা ইনস্টল করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আপনাদের বাইন্যান্স অ্যাপসটি ইনস্টল অথবা আপডেট দেওয়া হয়ে গেলে এখানে ওপেনের যে বাটনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বাইন্যান্স অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তারপরে এইখানে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে। যেহেতু আমরা নতুন তার জন্য এখানে সর্বপ্রথমের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেল আর ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। আপনারা এইখানে আপনাদের ফোনের যে জিমেলটা রয়েছে আপনারা সেই জিমেলটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের জিমেলটা বসানো হয়ে গেলে এইখানে যে নেক্সটের অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে ভেরিফিকেশন কোড নামে একটা অপশন রয়েছে। আপনারা যে জিমেল আইডি দিয়েছিলেন সেই জিমেলে কিন্তু ছয় সংখ্যার একটা কোড দেওয়া হবে। আপনারা সেই কোডটা নিয়ে এখানে বসিয়ে দিবেন। আপনাদের কোডটা বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। এখন আপনাদেরকে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এই স্ট্রং পাসওয়ার্ড আপনারা কিভাবে ক্রিয়েট করবেন? তো এই স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য আপনারা এইখানটা একটা ক্লিক করে প্রথমে আগে একটা অ্যাট the rate দিয়ে নেবেন। তারপরে এখানে আপনারা যে কোনো আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইয়েস এবং নো দুইটা অপশন রয়েছে। আপনারা এইখান থেকে নো যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আবার এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যে অপশনটা রয়েছে আপনারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে সবার নিচে যে কন্টিনিউ এর অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ন্যাশনালিটি একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা বাংলাদেশ খুঁজে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশটা সিলেক্ট করা হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লিগ্যাল নেম নামে একটা অপশন রয়েছে। এখানে আপনাদেরকে এনআইডি কার্ডের যে নামটা রয়েছে সেই নাম অনুযায়ী কিন্তু এখানে আপনাদেরকে নামটা দিতে হবে। তাই আপনারা কোনো প্রকার ভুল করবেন না।
এনআইডি কার্ডে যেভাবে আপনাদের নামটা দেওয়া রয়েছে সেভাবে আপনাদের নামটি এখানে বসিয়ে দিবেন। তারপরে এইখানে ফাদার্স নামের যে অপশনটা রয়েছে এখানে আপনাদের বাপের নামটা দিয়ে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডেট অফ বার্থের একটা অপশন রয়েছে। আপনাদের এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা বসানো হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কন্টিনিউয়ের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক আবারও এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে দেখতে পারবেন ন্যাশনাল আইডি ইএস ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবারও কন্টিনিউয়ের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন ন্যাশনাল আইডি নাম্বারের একটা অপশন রয়েছে, আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি বসানো হয়ে গেলে সবার নিচে যে কন্টিনিউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু যার আইডি কার্ড তাকে কিন্তু এখানে স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য এখন আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউয়ের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে সবার উপরের যে অপশনটা রয়েছে হুইল ইউজিং the app, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু স্ক্যান করা শুরু হয়ে যাবে। যার ভোটার আইডি কার্ড তার ফেসটাকে এখানে আপনারা স্ক্যান করে নেবেন। তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কিন্তু আমাদের ফেসটাকে স্ক্যান করা হয়ে গিয়েছে। তো আপনাদের ফেসটা স্ক্যান করা হয়ে গেলে যদি আপনারা সবার নিচে এখানে দেখতে পারবেন ক্লোজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন আপনাদের সেই বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।